কলকাতা বনাম ব্যাঙ্গালোরের হেড টু হেড কী রয়েছে, কোন সময়ে খেলা শুরু হচ্ছে এবং তাদের সম্ভাব্য প্লেয়িং কী রয়েছে, চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। আমরা জানি 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে প্রথম ম্যাচ কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। এই ম্যাচ খেলা যাবে কলকাতা ইডেন গার্ডেনে, 7:30টার সময় থেকে শুরু হবে। কলকাতা এবং আরসিবির মধ্যে হেড টু হেড যদি নজর দিই আমরা, তাহলে কলকাতা আগে রয়েছে। দুটা দলের মধ্যে খেলা হয়েছে 34টি, তার মধ্যে 20টি জিতেছে কলকাতা এবং 14টি জিতেছে আরসিবি। কলকাতার হয়ে ক্যাপ্টেন্সি করবেন আজিঙ্কা রাহানি এবং ব্যাঙ্গালোরের হয়ে ক্যাপ্টেন্সি করবেন রজত পাটিদার। এবং কলকাতার সম্ভাব্য প্লেইং 11 হচ্ছে Quinton de Kock, Ajinkya Rahane, Venkatesh Iyer, Manish Pandey, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Sunil Narine, Harshit Rana, Anrich Nortje এবং বরুণ চক্রবর্তী। এবং আরসিবি দলের সম্ভাব্য প্লেইং 11 হচ্ছেন Philip Salt, Virat Kohli, Rajat Patidar, Jitesh Sharma, Tim David, Liam Livingstone, Krunal Pandya, Romario Shepherd, Yash Dayal, Bhuvneshwar Kumar এবং রসিক সালাম।